আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ দলটা থাকবে, এ দলটা বগুড়ার মাটিতে আছে কিনা এখন খুঁজে বের করার সময়। এবার আর একটা হাদিস শুনুন, হাদিসগুলো সবই সহিহ, এই জন্য হাদিসের মান আর বলার প্রয়োজন নাই। ওলামায়ে কেরাম এখানে আছেন, তারা শুনতে পাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারাকাতিল ইয়াহুদু আলা ইহদা ওয়া সাবঈনা ফিরকা, ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছিল। ওয়াফতারাকাতিন নাসারা আলা সিনতাইনি সিনতাইনি ওয়া সাবঈনা ফিরকা, খ্রিস্টানেরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। ওয়াসাতাফতারিকু ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসাতিন ওয়া সাবঈনা ফিরকা, আর অতি শীঘ্রই আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। কত দলে বিভক্ত হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে, আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসাতি ওয়া সাবঈনা ফিরকা, অতি শীঘ্রই আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহা ফিন্নার, এরা সবাই জাহান্নামী। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল, এরা জান্নাতে যাবে। বুঝেছেন? এবার আমি আগে দলের ব্যাখ্যা দিয়ে দিয়েছি। এ দলটা ছোট হতে পারে, বড় হতে পারে, দশজন হতে পারে, পাঁচজন হতে পারে, হতে পারে। আপনার এটা কোন থানা পড়ে? গাবতলী, সারাইকান্দি। সারাইকান্দি থানাতে হতে পারে দশ জন আছে আর নাই, এটাই হতে পারে। এই দশ জনই, এ দলটা যে বড় হবে এটা নাই। ওয়াইন তুতি' আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই জমিনে বিচরণকারী অধিকাংশ মানুষের যদি আনুগত্য করেন তাহলে আপনাকে সঠিক রাস্তার থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। এটা কোরআন বলছে। অর্থাৎ বোঝা যাচ্ছে অধিকাংশ মানুষই থাকবে গুমরাহ, পথভ্রষ্ট, এদের অনুসরণ অনুকরণ করা যাবে না। এই জন্য গণতন্ত্র স্টাইলে ইলেকশন করে নেতা নিযুক্ত করা, নির্ধারণ করা ইসলাম সমর্থন করে না। এই জন্য এটা কুফরি মতবাদ। এই জন্য যে একজন মুচির ভোটের যা দাম, আমি পঁচিশ বছর লেখাপড়া করে আমারও সেই ভোটের একই দাম। আমার মতামতের সাথে মাঝে আর এক মুচির মতামতের মাঝে কোনো পার্থক্য নাই। বলবেন হুজুর আপনি নিজকে বড় মনে করছেন দিয়ে কথা বললেন না। মাননীয় প্রধানমন্ত্রীর কথাই বলি, ওনার জ্ঞান আর একজন রিক্সা চালক বা মুচির জ্ঞান কি সমান? আধা পাগল লোক ভোট দিতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? আপনাদের এখানে সব থেকে যে কম বুঝে, হাবা কাবা সাদা সিধা মানুষ, কিচ্ছু বুঝে না, ভালো মন্দ বুঝে না, সব বউকে দিয়ে চালিয়ে দেয়, এমন লোক আছে না নাই? এই লোকটা ভোট দিলে পারে, এই ভোটটা যদি আপনার ভালো একজন নেতার বিপক্ষে চলে যায় তাহলে সেই পাস করবে না যার কম হয়ে গেছে একটা ভোট সে পাস করবে?
যার দিকে একটা ভোট বেশি হবে সেই পাস করবে, সেই নেতা হবে। তাহলে বোঝা গেল মাননীয় প্রধানমন্ত্রীর ভোটের যা দাম, একজন পাগলের ভোটের দাম তাই, একজন মুচি চামারের ভোটের দাম তাই। আমি এটা দিয়ে বুঝাইতে চাচ্ছি না যে তার দামই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সৃষ্টি করেছেন আর প্রত্যেককে একটার উপরে একটাকে মর্যাদা দিয়েছেন। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও নবী, অন্যরাও নবী, কিন্তু সকল নবীর সর্দার হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্দার বানানোর জন্য নবীদের ভোট লাগে নাই, আল্লাহ সর্দার বানিয়ে দিয়েছেন। ভাইয়ারা আমার, এই জন্য এই সিস্টেমে যেটা আপনার নেতা নিযুক্ত করা হয়, এটা ইসলাম সমর্থন করে না। আমার কথা বললাম না, আমি কার কথা বললাম? ইসলামের কথা বলেছি আমি। আমি এ কথা বলি নাই যে আমি গণতন্ত্রকে মানি না। ভাই, মানলে বাধ্য হয়ে মানি, মন দিয়ে মানি। কথা বুঝেছেন? আর কত স্পষ্ট করে কমু, যতদিন এভাবে নেতা নিযুক্ত হবে ততদিন মারামারি কান কাদা ছিঁড়াছিঁড়ি থাকবে। বিএনপি আওয়ামী লীগ খালি ঘোষাঘুষি ঘোষাঘুষি করতে থাকবেন আপনার। হচ্ছে না হয় নাই? অনেক মেয়ে স্বামীকে তালাক দিয়েছে, ও আওয়ামী লীগ করে না তাই। আবার বিএনপি যখন ক্ষমতায় আসবে, ওই মেয়ে দেখবেন যে আর এক কোনো মেয়ে আছে, ও স্বামী আওয়ামী লীগ করে যে ওকে তালাক দিবে। কি শুরু হয়েছে এই তো দেশে। ভাইরা আমার, যা হোক, এদিকে যাচ্ছি না, এদিকে কথা বললে অনেকে আবার কষ্ট পায়। কষ্ট দেওয়া দরকার কি? আমি মুসলমান বানাই, মুসলমান বানাইলে এগুলো সব ঠিক হয়ে যাবে। যা হোক, কি বলছিলাম? তেহাত্তর দলে বিভক্ত হবে। কত দলে? তেহাত্তর দল। তেহাত্তর
বাহাত্তর।
তেহাত্তর দলের মধ্যে সবগুলো জাহান্নামী, মাত্র একটা দল জান্নাতে যাবে। মারাত্মক বক্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এই বক্তব্য শোনার পরে আশ্চর্য হয়ে গেছে, এটা কেমন কথা, কেমন কথা হলো? কোরআন থাকবে, হাদিস থাকবে, আলেম ওলামা থাকবে, আর মানুষ তেহাত্তর দলে বিভক্ত হয়ে সবাই জাহান্নামে যাবে, একটা মাত্র দল জান্নাতে যাবে। বিসমিল্লাহ। আশ্চর্য কিনা ভাই? আশ্চর্য না কিনা? আশ্চর্য হওয়ারই কথা। এখানে যদি আমি বলি, এখানে আপনারা যারা আছেন মাত্র পাঁচজন বাদ দিয়ে সবাই জাহান্নামী, নাউজুবিল্লাহ। আশ্চর্য হবেন না হবেন না? সাহাবায়ে কেরাম ওই সময় তো এই ঝামেলাই ছিল না, সুতরাং তারা এটা শোনার পরে আশ্চর্য হয়েছে, ভয়ে ভীত হয়ে গেছে, সন্ত্রস্ত হয়েছে।
এবার বলে উঠলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জান্নাতি দল এটা কোনটা, এদের বৈশিষ্ট্য কি? এবার বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে মনে করেন, ভালো করে শোনেন। কাল মানা আলাইহি ওয়া আসহাবি, অন্য বর্ণনা আছে আল ইয়াউম মানা আলাইহি আল ইয়াউম ওয়া আসহাবি, আজকের দিনে আমি যেই দলের উপর আছি, যেই নিয়মের উপরে আছি, যে রাস্তার উপরে আছি, যেই নীতির উপরে আছি, যেই থিওরির উপরে আছি, যেই সিস্টেমের উপরে আছি, সাহাবায়ে কেরাম তোমরা যেই নিয়ম নীতি সিস্টেমে যে পথে আছো, এই পথে যারা থাকবে তারা জান্নাতি, বাকি সবাই জাহান্নামে চলে যাবে।